হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক। আপনার বাড়িতে কি ছোট্ট বাচ্চা আছে? যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা আজকের ভিডিওতে আমরা যে ওষুধ সম্পর্কে আলোচনা করব সেই ওষুধটা ছোট বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে সেরকম এক ধরনের বিশেষ গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব। আর সেই ওষুধটার কথা যদি বলি, সেই ওষুধ হচ্ছে ছোট বাচ্চাদের পেটের ব্যথা সমস্যা ঠিক করতে ব্যবহার করা হয়। এক কথায় ছোট বাচ্চাদের পেটের ব্যথা আর তার সঙ্গে গ্যাসের সমস্যা হলে পরে সেই সমস্যাটাকে ঠিক করতে খুব ভালো কাজ করে এই ওষুধটা। আর সেই ওষুধটার নাম হচ্ছে Colicaid Drop। বা মার্কেটে আপনারা যদি ওষুধের দোকানে যান, সেই Colicaid Drop বাদ দিয়ে আপনারা আরও অন্যান্য নামেও পেয়ে যাবেন, কলিজা নামে পেয়ে যাবেন, গ্যাস্ট্রিকা নামেও আপনারা খুব অ্যাভেলেবেল, খুব সহজে মার্কেটে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনারা একই প্রিপারেশনে অন্য কোনো নামে পেয়ে যান, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সবার প্রথমে আমরা জানবো এই ওষুধের মধ্যে মেনলি কী উপাদান থাকে। এর মধ্যে থাকে ডিল অয়েল, ফিনাল অয়েল, তার সঙ্গে সিমথিকন। এই ডিল অয়েল আর ফিনাল অয়েলটা করে কি আমাদের পেটের মধ্যে পেট ব্যথা কমাতে ছোট বাচ্চাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তার সাথে থাকে হচ্ছে সিমথিকন। এই সিমথিকনটা করে কি আমাদের স্টোমাকের মধ্যে খাবারগুলোকে ডাইজেস্টিভ করে বাবলসের মাধ্যমে গ্যাসটাকে বার করতে সাহায্য করে। তো আমরা সবার প্রথমে ছোট বাচ্চাদের, মানে বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে, যে বাচ্চাটার বয়স 1 মাস, 2 মাস, 3 মাস, এই ছোট বাচ্চাদের পেট ব্যথা হলে পরে আমরা বুঝবো কীভাবে? তো নর্মালি দেখা যায় যে পেট ব্যথা হলে পরে বাচ্চাটা খুব কান্নাকাটি করবে, কিন্তু আবার দেখা যায় যে ছোট বাচ্চাদের যদি খিদে পায় তো সেই ক্ষেত্রেও কান্নাকাটি করে। তাহলে আমরা বুঝবো কীভাবে? যখন দেখবো বাচ্চাটা খুব কান্নাকাটি করছে আর তার সঙ্গে হাত পা মোচড়ানোর মতো একটা লক্ষণ দেখা যাচ্ছে, কিছু খাওয়াতে চাইলে খাচ্ছে না, মায়ে যখন বুকের দুধ খাওয়াবে সে বুকের দুধও ঠিকঠাক খাচ্ছে না, অনবরত কান্নাকাটি করে যাচ্ছে আর তার সঙ্গে হাত পা মোচড়ানোর লক্ষণ দেখা যাচ্ছে। এই লক্ষণ দেখা গেলে আপনাকে বুঝতে হবে ছোটো বাচ্চাটার পেট ব্যথা হচ্ছে। আর সেই পেট ব্যথার সমস্যাটা ঠিক করতে এই ওষুধটা খুব ভালো কাজ করে। আর এই ওষুধটা ড্রপ আকারে আর সিরাপ আকারে পাওয়া যায়। মোটামুটি 1.5 থেকে 2 বছর পর্যন্ত আপনারা এই ড্রপ ব্যবহার করতে পারেন, আর 2 বছর থেকে মোটামুটি 5-6 বছর পর্যন্ত আপনারা সিরাপ ব্যবহার করলে পরে খুব ভালো কাজ করবে। বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে পরে আপনাকে অবশ্যই এই ওষুধটা ঘরের মধ্যে ডাক্তারের পরামর্শ দিয়ে আপনারা রেখে দিতে পারেন। কেননা ছোটো বাচ্চার যে কোনো কারণবশত কোনো কিছু খাবার খাওয়ার পরে ডাইজেস্টিভ না হয়েও অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে গিয়েও পেট ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে, অথবা দেখা দিতে পারে হঠাৎ করে কোনো কারণবশত পাতলা পায়খানা বা ডায়রিয়ার মতো সমস্যা হয়েছে, তার ফলেও পেট ব্যথার মতো একটা লক্ষণ দেখা যাচ্ছে বা অতিরিক্ত পেট ব্যথা হচ্ছে, সেই পেট ব্যথা কমাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। এখন আমরা জানবো এই ওষুধের ডোজ সম্পর্কে, মানে কতটা পরিমাণে খাওয়াবো। তো নর্মালি দেখা যায় যে ছোট্ট যে ড্রপগুলো পাওয়া যায় সেই ড্রপের মধ্যেই লেখা থাকে যে বাচ্চাটা কতটুকু পরিমাণে খাবে। কিন্তু আমরা নর্মাল যদি একটা ক্যালকুলেশন করি, আমরা সবাই জানি বাচ্চার যে কোনো ওষুধই বাচ্চার বয়স তার ওজনের উপর নির্ভর করে বাচ্চা তার ওষুধের ডোজটা দেওয়া হয়। তো আমরা নর্মাল যদি একটা ডোজের কথা চিন্তা করি, যদি বাচ্চার ওয়েট যদি মোটামুটি দেখা যায় 10 কেজি নিচে হচ্ছে, তাহলে পরে সেই ক্ষেত্রে 0.5 ml থেকে 0.7 ml পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। যদি 10 কেজির উপরে হয় তো সেই ক্ষেত্রে মোটামুটি 0.7 ml থেকে শুরু করে মোটামুটি 1.5 ml পর্যন্ত আমরা খাওয়াতে পারি বাচ্চার পেট ব্যথার সমস্যা কমাতে। এখন জানবো আমরা এই ওষুধের কোনো রকম সাইড এফেক্ট আছে কিনা। তো নর্মালি দেখা যায় যে এই ওষুধের তেমন কোনো রকমই সাইড এফেক্ট দেখা যায় না। তো বাচ্চাদের পেট ব্যথা হলে পরে আমরা দেখেই থাকি এই ওষুধগুলো ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে বা ডাক্তাররা বলে থাকে পেট ব্যথা কমাতে এই ওষুধটাকে খাওয়ার জন্য। তো আপনার বাড়িতে ছোটো বাচ্চা থাকলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধগুলি ঘরের মধ্যে রেখে দেবেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ছোটো বাচ্চার পেটের মধ্যে গ্যাস হয়ে গিয়ে পেট ব্যথার মতো একটা লক্ষণ দেখা দিতে পারে। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।